সবাই ডিজেল ডিজেল করে যারা ডিজেলের জন্য।
আচ্ছা।
দেখছেন ভাই সিস্টেমটা, নজেল প্লাঞ্জার সিস্টেম, লিভারটা এখানে আটকায়া তারপরে এভাবে রশি টান দিয়ে স্টার্ট করতে হবে।
হুম। আচ্ছা,
স্টার্ট হয়ে গেলে সাথে সাথে এটা উঠে যাবে। এটা হচ্ছে diesel, flange, football, socket, mounting সব দেওয়া থাকবে। 1 লিটার তেলে 2 ঘন্টা রান, 1 লিটারে 2 ঘন্টা রান ডিজেল, 1 লিটারে 2 ঘন্টা যাবে এবং 4 লিটার তেল ধরে।
1 লিটারে।
এটার ভিতরে 2 ইঞ্চি আছে, এটা কিন্তু ছোট বডি, এটার ওজন আপনার 35 কেজি হবে প্যাকেট সহ, প্যাকেট ছাড়া 30 কেজি।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে 2 ইঞ্চি আছে গিয়া 22,000 টাকা, 3 ইঞ্চি 23,000 টাকা।
আচ্ছা, এই
এইটাই। আবার এই মডেলেরই দেখেন খারাপ বডি, যারা শক্তি বেশি চায় তাদের জন্য হচ্ছে গিয়ে এইটা, এটা হচ্ছে গিয়ে 27,000 টাকা 2 ইঞ্চি।
আচ্ছা, খারাপ বডি। আচ্ছা, এটার দাম কত পড়বে?
3 ইঞ্চি হচ্ছে গিয়ে 29,000 টাকা, 3 ইঞ্চি 27, 29।
2 ইঞ্চি না 3 ইঞ্চি?
আর যারা এই ডিজেলের ভিতরে অনেকে আছে না পাহাড় পর্বতের উপরে উঠাইতে চায়, এই মাল তো ভাই আমাদের আপনি ভিডিও করেন নাই, কারো পায় নাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক উপরে পানি উঠাতে চায় না, এই মালের ভিডিও করি নাই ভাই আমি।
দেখছেন এইটা হচ্ছে কি আপনার হাই স্পিড পাম্প, 500, 200, 300, 700 ফিট উপরে উঠাইলে উপরে উঠবে, এটা কোনো সমস্যা নাই।
আচ্ছা, জি,
ডিজেল পাম্প একদম অ্যাকুরেট, 1 লিটার তেলে এটা 2.75 ঘন্টা দৌড়াবে।
টান দিবে স্টার্ট হবে। আচ্ছা, তো এটার দাম কত পড়বে?
এটার দাম হচ্ছে কি আপনার 25,000 টাকা। এটার ভিতরে 3 ইঞ্চি আছে 29,000 টাকা।
25,000 টাকা থাকবে।
এটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি 3 বছর। তেল মোবিল ভরলে আমরা কোনো মাল রিটার্ন নেই না, আমরা পার্সের গ্যারান্টি দিয়ে দিই।
আচ্ছা,
আবার বলে দিই, কোনো মাল রিটার্ন নেই না, পার্সের গ্যারান্টি দিয়ে দিই। Diesel diesel diesel, high speed, high speed এবং স্পিড কম, মানে প্রেশার শক্তি কম, সেটাও ডিজেল আছে।
হুম, জি, কম। আচ্ছা।
যেভাবে যে নিতে চায় আমাদের কাছে সব ধরনের মাল আছে।